আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব বৃত্তর 9 নম্বর টাইপের আপনার হচ্ছে 15 ম্যাথগুলো সবগুলো সলভ করব। তো এই ম্যাথগুলো আমি আগে থেকে করে রাখছি যাতে করে একটু ইজি হয় করতে। তো প্রথমত আমরা এখানে 1 নম্বর ম্যাথটা দেখব। এখানে কোশ্চেনগুলো একটু ভালো করে বুঝতে হবে, কারণ আমরা কিন্তু বৃত্তের এখানে দুটো সমীকরণ বলছিলাম। তো আরেকবার একটু রিভিউ করে দিচ্ছি। একটা সমীকরণ ছিল এরকম যে আপনার x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। আর একটা ছিল হচ্ছে x minus h whole square plus y minus k whole square is equal to r square. এখানে যখন আমাদের ব্যাসার্ধ দেওয়া ছিল তখন আমরা কিন্তু এই 2 নম্বর সূত্রটা ইউজ করছিলাম, আর যখন ব্যাসার্ধ ছিল না তখন আমরা এই সূত্রটা ইউজ করছিলাম, প্রথম সূত্রটা এখানে। তো এই দুটো আমরা এখানে ডিফাইন করে কিন্তু আমরা ম্যাথগুলো সবগুলোই করতেছি। তো এখানেও ঠিক আমাদের প্রথম সূত্রটা ইউজ হবে, কারণ এখানে ব্যাসার্ধ নেই। বলছে এমন একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, মানে আমাদের একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে যা এক্স অক্ষকে 4, 0 বিন্দু স্পর্শ করে। আমরা জানি এক্স অক্ষকে স্পর্শ করলে g square equal to c হয়, ওয়াই অক্ষকে মানে স্পর্শ করলে F square equal to c হয়। এই দুটো জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এক্স অক্ষকে আমাদের কি করছে এখানে 4, 0 বিন্দুতে স্পর্শ করে এবং যা ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ দেওয়া আছে। তো ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ বের করার জন্য আমরা কি করি, 2 f square minus c, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ। আর এক্স অক্ষের ছেদাংশের পরিমাণ কি 2 g square, 2 root over g square minus c এখানে। তা যাক আমি প্রত্যেকটা দেখাবো। এখানে এরূপ দুইটা বৃত্ত পাওয়া যাবে, এই দুটো বৃত্ত বের করতে বলছে। তো এখানে বুয়েটে আসছে, এটা কত 11-12 সালে আসছে, কুয়েটে আসছে, বিআইটিতে আসছে, মানে অনেক সালেই কিন্তু এখানে কোশ্চেনটা দেখা যাচ্ছে এখানে। সো আমরা ম্যাথটা সলভ করি। তো আমি এখানে 15 1 নম্বরটা লিখতেছি। এখানে ধরি বৃত্তটির সমীকরণ আমি ধরলাম যে x square y square 2gx 2fy plus c equal 0, এটা আমি 1 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। ওকে, তো এই বৃত্তটি এক্স অক্ষকে 4, 0 বিন্দুতে স্পর্শ করায় বৃত্তের কেন্দ্রের ভুজ হবে কি, আমি জাস্ট একটু এটাকে চিত্রটা আর্ট করে দিচ্ছি। এক্স অক্ষকে স্পর্শ করে, তার মানে এরকম আর কি ব্যাপারটা। আর এটা পয়েন্টটা কত এখানে 4, 0 এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের বৃত্তটা তো এক্স অক্ষ বরাবর, এর কেন্দ্রটা কত আছে 4 আছে না এখানে, এটা তো বুঝছি আমরা। এখানে এক্স অক্ষ বরাবর কত আছে 4 আছে এখানে। তো আমরা বৃত্তের কেন্দ্র আমরা সূত্র জানি হচ্ছে minus g comma minus f এখানে, এটা আমরা জানি বৃত্তের কেন্দ্র। তার মানে এখানে আমাদের কিন্তু দূরত্বটা মানে এক্স অক্ষের ধনাত্মক দিকে, মানে এটা প্রথম কোয়ার্ডিনেট। তো প্রথম কোয়ার্ডিনেটে যদি যায় তাহলে আমাদের এখানে কি এই মানটা 4, আর কেন্দ্রের সূত্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, যেহেতু এক্স এর মানটা হচ্ছে পেলাম তাহলে মাইনাস জি ইকুয়াল টু কি 4 লেখা যাবে, বা জি ইকুয়াল টু কিন্তু -4 লেখা যাবে এখানে, ক্লিয়ার? মানে যদি বৃত্তটা পজিটিভ এক্স অক্ষের পজিটিভ দিকে থাকে তাহলে আমাদের কেন্দ্র হবে মাইনাস, ভুজের মানটা মাইনাস হবে। আবার এক্স অক্ষের নেগেটিভ দিয়ে থাকলে ভুজের মানটা কি হবে প্লাস হবে এখানে, কারণ সূত্র মতোই আছে কেন্দ্রের মানটা হচ্ছে মাইনাস জি কমা এফ এখানে, এটা হচ্ছে সূত্র জানি। এবং আবার বৃত্তটা যদি আমাদের এখানে ওয়াই অক্ষের পজিটিভ দিকে থাকে, উপরে থাকে, তাহলে আমাদের কেন্দ্রের মানটা কি নেগেটিভ হবে এখানে, আর এই বৃত্তটা যদি ওয়াই অক্ষের নেগেটিভ দিকে থাকে তাহলে আমাদের কেন্দ্রের মান কত হবে এখানে? পজিটিভ হবে এখানে। কারণ কি, নেগেটিভ দিকে থাকলে বৃত্তের কেন্দ্রটা কত হবে এখানে? মাইনাস সামথিং থাকবে, আর আমাদের কেন্দ্র মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে এখানে। ক্লিয়ার? তো আমাদের এখানে মাইনাস জি ইকুয়াল টু 4 পেলাম, বা এখানে জি ইকুয়াল টু -4 লেখা যাবে। যেহেতু আমাদের এক্স অক্ষকে স্পর্শ করবে তার মানে আমাদের লেখা যাবে G square equal to C লেখা যাবে। এটা আমি একটু আগে বললাম যে এক্স অক্ষকে স্পর্শ করলে G square equal to C লেখা যাবে। তো এবং লিখে আমি এখন এই যে এর মানটা -4টা আমি যে বসাই দিই, মাইনাস মাইনাস প্লাস 16 হবে না, তার মানে সির মান পেলাম। তো আমরা এখানে জির মান পেলাম এবং সির মান পেলাম। আমাদের কেন্দ্র মানে এই বৃত্তের সূত্র বের করতে হলে আমাদের জি লাগবে, এফ লাগবে এবং সি লাগবে। তো আমরা দুটো অলরেডি বের করলাম, এফ এর মানটা বের করতে হবে। তো ওরা একটা এখানে বিষয় বলে দিয়েছে, দেখুন আমাদের ওয়াই অক্ষের ছেদাংশ দেওয়া আছে কত? 6 দেওয়া আছে। তো আমরা ওয়াই অক্ষের ছেদাংশের সমীকরণ জানি 2f square minus C, এটা আমরা জানি 2f square minus C হচ্ছে আমাদের ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ এখানে। এটার মান দেওয়া আছে কত? 6 দেওয়া আছে এখানে। ক্লিয়ার? তো আমি 2 দিয়ে রেখে যে কাটি তাহলে 3 পাবো এখানে। তাহলে আমাদের root over F square minus C পাবো। তো আমি যদি এই রুটটাকে তুলি তাহলে আমাদের কি হবে এখানে? স্কোয়ার করতে হবে। তো এখানে 9 পাবো। আর এফ স্কোয়ার মাইনাস সি মানে কত? 16 না, এই 16-র মানটা বসালাম। 16টার পাশে গেলে প্লাস 25 হবে এখানে। তারপরে এফ ইকুয়াল টু কি প্লাস মাইনাস কিন্তু 5 হবে, হ্যাঁ প্লাস মাইনাস কি হবে এখানে? 5 হবে এখানে। তাহলে আমাদের এই জি এফ সি এর মানটা আমি সমীকরণ একে বসাই দিই তাহলে অ্যান্সার শেষ। তাহলে আমাদের বৃত্তের সমীকরণ x square y square, g মানে ছিল কত এখানে? জি মানে -4 ছিল এখানে। তো আমাদের এখানে 4 দুগুণে 8, আর এখানে এফ মানে কত এখানে? প্লাস মাইনাস 5, তার প্লাস মাইনাস 10 হবে এখানে, আর 16 ইকুয়াল টু 0 আর কি। এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। ওকে, এতটুকুই ছিল আর কি বিষয়াদি। প্রত্যেকটা ম্যাথে সেম ভাবে করতে হবে, আপনি নিজে নিজে ট্রাই করবেন, যে না পারেন তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর পারলে তো ভালো। এইরূপ বৃত্তের সমীকরণ, আমাদের এখানেও বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে যা মূল বিন্দু থেকে 4 একক দূরে, এখানে মূল বিন্দু থেকে 4 একক দূরে, এটা কোন দিকে এটা কিন্তু বলেনি, এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে স্পর্শ করে। কি বলছে এখানে? ওয়াই অক্ষের ঋণাত্মক দিয়ে করছে, তার মানে এখানে নিচের দিকে এখানে, এবং এক্স অক্ষ থেকে 6 একক দৈর্ঘ্য কি করছে বলে জ্যা খণ্ডন করছে এখানে। ক্লিয়ার? সো এটা এক্স অক্ষের খণ্ডিত অংশ, এটা আমাদের বুঝতেছি এখানে এই জায়গাটা যে এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য এখানে। আচ্ছা, আর আমাদের এখানে মূল বিন্দু থেকে 4 একক দূরে অবস্থান করছে এখানে, এবং ওয়াই অক্ষকে ঋণাত্মক দিকে স্পর্শ করছে। সো আমরা এই ম্যাথটা একটু সলভ করি। এখানে ওয়াই অক্ষকে কিন্তু ঋণাত্মক দিয়ে করছে এখানে, তাহলে ওয়াই অক্ষের ঋণাত্মক হচ্ছে এদিকে, আর মূল অক্ষ থেকে, সরি মূল বিন্দু থেকে এখানে, মূল বিন্দু থেকে কোথায় না এটা, হ্যাঁ মূল বিন্দু থেকে 4 একক দূরত্বে ওয়াই অক্ষকে, মানে মূল বিন্দু ওয়াই অক্ষকে যে এখানে 1 2 3 4, এই যে এখানে আর কি, এই জায়গাতে আমাদের স্পর্শ করছে বৃত্তটা। যদিও বৃত্তটা অত সুন্দর হয়নি, মানে একটু উপর তুলে নেই, মানে এই পয়েন্টটা আমাদের বৃত্তটা এখানে স্পর্শ করবে, এই পয়েন্টটা, রাইট?
এই পয়েন্টে যে বৃত্তটা আমাদের স্পর্শ করে, তাহলে আমাদের এই বৃত্তটা কিন্তু এইদিকে যদি স্পর্শ, তার মানে এটা কি -0, -4 না, এটা 0, মাইনাস যে 4 হয়, তার মানে এই যে বৃত্তের কেন্দ্র যেটা আছে এখানে, এটা কিন্তু আমাদের 4 হবে, +4 হবে। এফ মানে ওয়াই অক্ষের মানটা +4 হবে, কারণ এটা নিচের দিকে আছে। আর যেহেতু আমাদের এই মানে এই বিন্দুটা হচ্ছে -4, তার মানে সূত্র মতে -f is equal to -4 লেখা যাবে। আর এই মাইনাস মাইনাস কাটলে আমাদের কি হবে, এফ ইকুয়াল টু 4 হবে এখানে। ক্লিয়ার? এটা আমি পরে আসতেছি। প্রথমত হচ্ছে ধরি বৃত্তের সমীকরণ হচ্ছে x square y square 2gx 2fy c এখানে করলাম। এক নং বৃত্তটি মূল বিন্দু থেকে 4 একক দূরে, কত একক দূরে এখানে 4 একক দূরে ওয়াই অক্ষকে ঋণাত্মক দিকে স্পর্শ করায় বৃত্তের কেন্দ্র হবে কি এখানে -f equal to 4 equal to 0 হবে। এটা I think বুঝতে পারছেন ব্যাপারটা। তাই মাইনাস মাইনাস কাটলে আমাদের এফ ইকুয়াল টু কত হবে এখানে 4 হবে। ওকে, তো এতটুকু ছিল আমাদের বেসিক কনসেপ্ট এখানে। এবং যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তো লেখা যাবে কি F square equal to c লেখা যাবে এখানে। এটা আমরা পড়লাম একটু আগে। এক্স অক্ষকে করলে কি জি স্কোয়ার ইকুয়াল টু সি, আর ওয়াই অক্ষকে করলে F square equal to c এখানে। কারণ জিটা আসলে এক্স অক্ষকে নির্দেশ করবে এবং এফটা হচ্ছে আমাদের কি এখানে ওয়াই অক্ষকে নির্দেশ করবে। তো এই মানটা যদি 4 আমি বসাই তাহলে আমাদের এখানে সির মানটা কত পাবো, 16 পাবো এখানে। তার মানে এখানে আমাদের এফ এর মান এবং সির মান পেলাম। আরেকটা বিষয় বলা আছে এখানে এক্স অক্ষের ছেদাংশ দেওয়া আছে কত, 6 দেওয়া আছে এখানে। ওই আগের মতো ক্যালকুলেশন করবেন, 2 2 কাটলে কত 3 হবে এখানে। তো স্কোয়ার রুট করে 9 হবে এখানে, আর জি স্কোয়ার সি হবে এখানে। আর সির মানটা হচ্ছে 16 বসালে এপাশে প্লাস হবে 25 পাবো, তাহলে g equal to plus minus 5 পাচ্ছি এখানে। ওকে, এখন এই যে জি এফ সি এর মানটা আমি যে সমীকরণে একে বসাই দিই তাহলে কিন্তু অ্যান্সার শেষ। এখানে লেখাবো এই যে এটা করবো, তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর আমাদের জির মানটা প্লাস মাইনাস 5, আর এখানে তো 2 ছিল সূত্রের, এখানে ধরুন 2 আছে, এখানে 2 এর সাথে মাইনাস প্লাস 5 গুণ করলে কত 10 হবে, 10 প্লাস মাইনাস 10 এক্স, আর এখানে আমাদের 4 গুণ করলে কত হবে এখানে, এখানে আমাদের এফ এর মানটা কত আছে এখানে 4 না, এটা প্লাস 4 নাকি মাইনাস 4 এখানে, এটা তো আমাদের প্লাস 4 তাই তো, আমাদের এখানে প্লাস 4 যে হয় তাহলে আমাদের এখানে মানটা হচ্ছে এখানে প্লাস হবে এখানে। আচ্ছা আমি একটু অ্যান্সারটা দেখি, এটা হচ্ছে আপনার 16-র না 15 হচ্ছে 2 নম্বর, 15 2 নম্বরের অ্যান্সারটা একটু দেখে নেই। 15 2 নম্বর তাই না, 15 2 নম্বর, এই যে আমাদের প্লাস আছে এখানে, ঠিক আছে। আমি একটু তুলতেই ভুল করছিলাম এখানে। সো যাই হোক আমরা এখানে অ্যান্সারটা দেখলাম তো। সো এখানে এই যে প্লাস হবে এখানে, সো এই অ্যান্সারটা আমাদের জাস্ট এখানে প্লাস হবে, প্লাস 8y plus 16 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমরা ম্যাথটা যদি দেখি এখানে সিমিলার ভাবে করব। এখানেও বলা আছে ওয়াই অক্ষকে এত বিন্দু স্পর্শ করে, বলছে এই কথাটা, এবং এক্স অক্ষের ধনাত্মক দিক হতে 8 একক দৈর্ঘ্য কর্তন করে এখানে, এরূপ বৃত্তের সমীকরণ বলছে কিন্তু এক্স অক্ষের ধনাত্মক দিকে 8 একক দৈর্ঘ্য কর্তন করবে এখানে। এখন ওয়াই অক্ষকে কি বলছে এখানে 0, -3 বিন্দু স্পর্শ করছে এখানে।
সো আমরা প্রথমত এখানে বৃত্তের সমীকরণটা নিলাম, বৃত্তে x square plus y square 2 g x 2 f y c করলাম। এক নং বৃত্তটি ওয়াই অক্ষকে 0, -3 বিন্দু স্পর্শ করায় বৃত্তের কেন্দ্রের কোটি হবে কি এখানে, এখানেও আমাদের এফ ইকুয়াল টু 3 পাবো এখানে, কারণ ওই যে আগের মতো হবে এখানে, এই যাতে 1 2 3 এই পয়েন্ট আমাদের সেট করবে এখানে বৃত্তটা। ক্লিয়ার? এটা যে আমাদের এখানে 0, -3 হয়, এখানে এই পয়েন্ট আমাদের যে 0, -3 হয়, কেন্দ্র মতে কি আমাদের সূত্র কেন্দ্র জি কমা এফ না, মাইনাস জি কমা মাইনাস এফ এখানে, এটা আমাদের সূত্র জানি। তো এই এফ এর মাইনাস এফটা করলে যে এটা কম্পেয়ার করেন তাহলে আমাদের এখানে minus f equal to -3 লেখা যাবে, মাইনাস মাইনাস কাটলে আমাদের এফ ইকুয়াল টু কি হবে এখানে 3 হবে, এটা আর কি কাজ। ওকে, তাহলে এফ এর মানটা আমরা কত পেলাম এখানে 3 পেলাম। আবার আমরা এখানে যদি ওয়াই অক্ষকে সেট করি তাহলে কি আমাদের ওয়াই এর সাথে এফ এর সম্পর্ক, তাহলে f square equal to c হবে, আর এক্স অক্ষকে করলে কি g square equal to c হতো এখানে। ওকে, তো এই মানটা 9 হবে এখানে। এখন এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য দেওয়া আছে 8, তো আমরা জানি এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 2 g square, 2 into root over g square মানে সি, আর এখানে এক্স অক্ষ না হয় ওয়াই অক্ষ হলে কি 2 ওয়াই স্কোয়ার হতো, মানে এফ স্কোয়ার হতো এখানে জাস্ট। এটা কাটলে আমাদের 4 হবে এখানে, একবার রুট করলে 16 হবে এখানে, আর জি স্কোয়ার মানে সি, এই সি মানটা পজিটিভ হবে এখানে, তার 25 হবে, তার মানে এখানেও প্লাস মাইনাস করলে আমাদের জির মানটা কত হবে এখানে প্লাস মাইনাস 5 হবে এখানে। ওকে, এটা আমাদের প্লাস মাইনাস 5, এটা আমাদের শুধু প্লাস মাইনাস 5 হবে এখানে। এখন কথা হচ্ছে আমাদের বৃত্তটির ভুজ ঋণাত্মক সম্ভব নয়, কিন্তু এখানে কেন সম্ভব নয় একটু আমরা ওদের মতো করে যে ভাবি একটু কথাটা, তো একটু ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে কি, কি বলছে এখানে এক্স অক্ষের ধনাত্মক দিকে 8 একক খণ্ডিত করে এখানে, তার মানে আমাদের ওই যে বৃত্তটা আমাদের এখানে পাচ্ছি এখানে সেই বৃত্তটা এক্স অক্ষের ধনাত্মক দিকে মানে এই দিকে এখানে কত একক খণ্ডিত করবে এখানে 8 একক, তার মানে বৃত্তটা মোটামুটি এরকম কিন্তু হতে পারে, এরকম হতে পারে এখানে। ওকে, তার মানে 8 একক খণ্ডিত করবে মানে কি ধনাত্মক দিয়ে করবে এখানে, তার মানে এখানে এর ভুজটা কখনো নেগেটিভ হবে না, এখানে ভুজটা পজিটিভ হচ্ছে এখানে, মানে ভুজের মান জির মানটা কি হবে এখানে পজিটিভ হবে এখানে। তাহলে আমরা পজিটিভ নিয়ে যে করি এখানে, তার মানে আমরা জি ইকুয়াল টু কত হবে এখানে, পজিটিভ নিয়ে করলে আমাদের minus g equal to 5 plus 5, কারণ কি আমাদের কেন্দ্র তো হচ্ছে minus g comma minus f এখানে, তাহলে পজিটিভ নেওয়ার মানে মাইনাস নেওয়ার তো কোনো অপশন নেই, তা আমরা জাস্ট এখান থেকে শুধু প্লাসটা নিয়েছি এখানে, প্লাস 5 নিয়েছি, মাইনাস নেইনি। কিন্তু যেহেতু আমাদের এখানে পজিটিভ দিকে, তার মানে আমাদের এখানে কেন্দ্রের সূত্র মতো মাইনাস জি ইকুয়াল টু 5 লেখা যাবে, তার মানে জি ইকুয়াল টু -5 লেখা যাবে এখানে, জি ইকুয়াল টু -5 করলাম আমরা এখানে। এখন ওই জি এফ সি এর মানটা আমি যদি বসাই দিই তাহলে কিন্তু অ্যান্সার শেষ। তো এখানে দেখুন x square plus y square, জির মানটা হচ্ছে -5, কারণ এখানে 10 হবে এখানে, আর এখানে 6 হয়, এখানে 9 এখানে is equal to 0। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আপনি যদি একটু অ্যান্সারটা দেখেন এখানে, আচ্ছা 15 নম্বরের 3 নাম্বারটা এখানে দেখুন, ওই x square y square minus 10x plus 6y plus 9 এখানে, হ্যাঁ 10x 6y 9, তো এটাই আছে না আমাদের 10x 6y 9-এ তো আছে এখানে, এই 10x minus 10x 6y plus 9 এখানে, আর এটাও তো আমরা এখানে সেমভাবে পাইছিলাম plus minus 10x plus 8y, এটা না, হ্যাঁ একই কিন্তু এখানে মান। আচ্ছা এরপর আমরা যে পরের ম্যাথটা করব, 4 নম্বর ম্যাথটা এখানে করব।
এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র দেওয়া আছে এখানে, কেন্দ্র হচ্ছে মনে করুন এইচ কমা কে এর মানটা দেওয়া আছে এখানে এবং এক্স অক্ষকে স্পর্শ করছে। বৃত্ত দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ কত এখানে, বৃত্ত দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ। সো আমরা খুবই সিম্পল ভাবে এটা করব। দেওয়া আছে বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের 1, 2 এবং বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, মানে ব্যাপারটা এরকম যে বৃত্তটা যদি এক্স অক্ষকে স্পর্শ করে কোন দিকে আছে আমি দেখছি নিচে বা উপরে থাকতে পারে। তো 1, 2-তে যেহেতু আমাদের এখানে কেন্দ্রটা পেলাম এখানে 1, 2, তাহলে আমাদের ব্যাসার্ধ কিন্তু দেখুন আমাদের এই মানটা পাচ্ছে এখানে, এইটা হচ্ছে ওয়াই এর মান না, ওয়াই এর মানটা হচ্ছে ব্যাসার্ধ। কাজে আমাদের এখানে ব্যাসার্ধ হবে কি r equal to modulus of 2। তো বৃত্তের সমীকরণ কত এখানে x minus h whole square y minus k whole square equal to r square. তো এই মানগুলো বসাবো এখানে, এই যে আমাদের 1 আর 2 বসাবো এখানে, আর 2 এর উপরে স্কোয়ার। সূত্র করলে আমাদের এখানে x square minus 2x plus 1 y square minus 4y plus 4 4 কাটবো, x square y square 2x minus 4y plus 1 equal to 0। তো আমাদের এটা হচ্ছে বৃত্তের সমীকরণটা আমরা প্রথমত বের করলাম। এরপর অংশটা বলছে এখানে বৃত্তটি দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ বের করতে বলছে এখানে। তো ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ বের করার জন্য দেখুন আমাদের এখানে কি কি লাগবে, আমি এটা যদিও করে দেইনি, তো একটু আপনি এটাকে মডিফাই করবেন। সেটা হচ্ছে কেমনে মডিফাই করবেন, এটাকে এভাবে লেখা যাবে যে কেন্দ্র বের করে যদি আমি করি x square plus y square plus 2 into minus 1 x plus 2 into minus 2 y plus 1 equal to 0। তাহলে বৃত্তের কেন্দ্র তো আমরা এখানে পাবো, এই যে 1 এবং কি 2 আছে না এখানে, এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র, তাই না? তো বৃত্তের কেন্দ্রের মধ্যে যদি সূত্র করেন তাহলে আমাদের minus g comma minus f, এখানে মাইনাস মাইনাস প্লাস হবে, তো 1, 2 পাবো এখানে বৃত্তের কেন্দ্র। আর এখানে কনস্ট্যান্ট সির মানটা দেওয়া আছে কত এখানে, সির মান হচ্ছে আমাদের কত দেওয়া আছে এখানে আপনার 1 দেওয়া আছে এখানে। তো এখন বলছে আপনাকে এখানে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য এখানে বের করতে হচ্ছে। ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য কি এখানে বলুন তো, এখানে 2 f square minus c, এখানে গুণ করে দেবেন 2f, F মানে আমাদের কত এখানে বলুন তো, এফ মানে হচ্ছে আমাদের এখানে -2 পাচ্ছে এখানে, তাই -2 এর উপর হোল স্কয়ার করবো এখানে আর -1 করবো, 2 ইন্টু এটা 4, 4 মাইনাস 1 3 হবে, তো 2 √3, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, যদি আমি এটা করে দেইনি মিসমাস হয়ে গেছে আর কি। আচ্ছা, এরপরে আমরা এখানে পরবর্তী ম্যাথটা দেখবো এখানে, ক্লিয়ার? তো এরপর হচ্ছে 5 নম্বর ম্যাথটা দেখি কি বলছে। এইরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ওয়াই অক্ষকে 0, 6 বিন্দুতে স্পর্শ করে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকে ওই এবির মানটা আমাদের এখানে 16 দেওয়া আছে এখানে। এখন বলছে ওই বৃত্তের সমীকরণটা আমাকে বের করতে হচ্ছে। ওকে, তো এবি যে এবি কিন্তু জ্যা বলছে এখানে, তাই না? তাহলে এবি জ্যা আমাদের এখানে এত একক কর্তন করছে, তার মানে এবি যে পূর্ণাঙ্গ জ্যা আছে এটা এর মধ্যে আমাদের কি 16 একক কি করছে না কর্তন করছে। সো আগের মতো করে আমি কিন্তু প্রথমত সাজাই না এখানে বিষয়টা, যে আমাদের এখানে এবি জ্যা বিশিষ্ট বৃত্তের সমীকরণ হচ্ছে x square y square 2gx 2fy plus c, এটা করলাম, এটা 1 নম্বর দিলাম। এবং 1 নং বৃত্তটি কি ওয়াই অক্ষকে স্পর্শ করায়, ওয়াই অক্ষকে স্পর্শ করছে আমাদের 0,6 বিন্দু। ধরো আমি এখানে দিলাম এটা 6 পয়েন্ট দিলাম এখানে, তাহলে এই পয়েন্ট আমাদের স্পর্শ করছে মনে করুন। তাহলে আমাদের বৃত্তের কেন্দ্র এটা হচ্ছে 0,6 বিন্দু, তাই না? 0,6। তো বৃত্তের কেন্দ্র কত হবে এখানে? যেহেতু এটা পজিটিভ দিকে ওয়াই এর মানটা, তাহলে আমাদের বৃত্তের কেন্দ্রের মধ্যে আমাদের কি এফ এর মানটা নেগেটিভ হবে, তার মানে কি মাইনাস এফ ইকুয়াল টু কি 6 বা এফ ইকুয়াল টু -6, যেখানে দেখুন দেওয়া আছে স্পর্শ করায় বৃত্তের কেন্দ্রের কোটি হবে কি 6, বা এখানে মাইনাস এফ ইকুয়াল টু কত লেখা যাবে এখানে 6 লেখা যাবে, বা এফ ইকুয়াল টু -6 লেখা যাবে। ক্লিয়ার? মানে এই মানটা পজিটিভ হলে মানটা হবে মানে কেন্দ্র হবে নেগেটিভ, নেগেটিভ হলে হবে কি পজিটিভ, একই কথা। এবং এফ স্কোয়ার ইকুয়াল টু আমরা কি করতে পারি, সি করতে পারি, কারণ ওয়াই অক্ষকে স্পর্শ করছে, তাহলে আমাদের সি ইকুয়াল টু কত এখানে হবে 36 হবে এখানে। কারণ এক্স অক্ষের খণ্ডিত অংশ কিন্তু কত দেওয়া আছে, কর্তিত অংশ 16 দেওয়া আছে এখানে, তাই না? তো এক্স অক্ষের কর্তিত অংশ কি 2 root over G square minus C এখানে is equal to 16, 2 2 কাটলে আমাদের কত 8 হবে এখানে। তো root over G square minus C equal to 8 হবে এখানে। তো এই সিটা এ পাশে আসলে কত হবে এখানে 636 করলাম এখানে, আর হচ্ছে আপনার এই যাতে কত 8 8 64, রুট করলে 8 8 64, আর হচ্ছে 36 এখানে, এই 64 আর 36 কত 100 হবে এখানে, বা জির মানটা কত হবে এখানে +/- 10 হবে এখানে। এখন জির মানটা আমি কত নেবো, প্লাস নেবো নাকি মাইনাস নেবো? যেহেতু আমাদের এখানে বলা আছে যে এক্স অক্ষের ধনাত্মক দিক বলা আছে এখানে, তাই না? এক্স অক্ষের ধনাত্মক দিক বলা আছে এখানে, তার মানে ব্যাপারটা কিন্তু বৃত্তটা আমাদের এই জায়গাতে থাকবে, এটা তো আমাদের 0, এই পয়েন্টে থাকবে, মানে এইখানে থাকবে বৃত্তটা এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের এখানে মনে করুন 0,6 পয়েন্ট এই পয়েন্টটা, এবং এক্স অক্ষের ধনাত্মক দিক কারণে এটা, তো এক্স অক্ষের ধনাত্মক দিক যে হয় এখানে, তাহলে আমাদের এখানে এই কেন্দ্রটা এটার স্থানাঙ্কটা কত হবে এখানে, এরকম হবে এখানে যে 5, 5, 6 হবে, কারণ আমাদের 5 তো পেলাম কত এখানে, মূলত জির মানটা পেলাম 5, আর এখান থেকে তো ওয়াই এর মানটা 6 পাইছিলাম, তাই না? এই যে এখানে দেখুন এই এফ এর মানটা আমি 6 পাইছিলাম এখানে, I think এটা বুঝতে পারছি আমরা এখানে, কারণ এখানে এফ এর মানটা নেগেটিভ মানে কি উপরের দিকে, মানে ধনাত্মক দিকে হবে, আর জির মানটা নেগেটিভ মানে কি এখানে এটা উপরের দিকে, তাহলে আমাদের জির মানটা এখানে 10 হবে এখানে, এটা আমি ভুল লিখলাম একটু, এটা আমাদের 10 আর কি, 10, হচ্ছে 6। তার মানে এখানে প্রথম চতুর্ভাগ হওয়ার কারণে আমাদের এখানে আমরা কি করবো, জির মানটা নেগেটিভ নেবো এখানে, কারণ প্রথম চতুর্ভাগ হওয়ার কারণে মাইনাস জি ইকুয়াল টু আমরা 10 লিখবো, মানটা পজিটিভ নেবো এখানে, যেহেতু আমাদের মাইনাসটা এ পাশে গেলে গুণ হবে, তাহলে জি ইকুয়াল টু -10 লেখা যাবে। ক্লিয়ার? মানে এই এতটুকুই জাস্ট আমাদের লজিক্যাল বিষয় দিই। জি এফ এ এগুলোর মান বসাবো এখানে, x square y square, G মানে কত ছিল এখানে 10 ছিল না, তাহলে 20 হবে এখানে, 20 হবে, 20x, আর এখানে এটা 6 ছিল, তাহলে 12 হবে এখানে, আর 36 এখানে is equal to 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পারছেন, অত বেশি হার্ড না। এখন আমাদের এরপরে যে বিষয়টা আছে দেখুন, এই 6 নম্বর যে ম্যাথটা আছে এখানে, এখন এক্স অক্ষকে এততে স্পর্শ করছে এবং এক্স অক্ষের ধনাত্মক দিক হতে ধনাত্মক এক্স অক্ষের ধনাত্মক দিক হতে আমাদেরকে 6 একক দৈর্ঘ্য ছেদ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। তার মানে এই ম্যাথটা কাইন্ড অফ হচ্ছে আমাদের এখানে এই যে 3 নাম্বার ম্যাথটা না, দেখুন তো এখানে এটা আমাদের এখানে কি ওয়াই অক্ষকে এটা 0, -3 আছে এখানে, আর এখানে আমাদের 0, -2 আছে, এবং এক্স অক্ষের ধনাত্মক দিকে বলা আছে 8 একক, এটা কি এক্স অক্ষের ধনাত্মক দিকে 6 একক আছে এখানে। ক্লিয়ার? একই জিনিস তো এখানে এরূপ বৃত্তের সমীকরণ। তার মানে আপনি এখানে ওই এখানে 8 এ যাতে 6 দিয়ে করবেন এবং এই -2 এ যাতে 3 যায় করবেন এখানে। তার মানে 3 নাম্বার ম্যাথটা যেটা আছে এখানে ওটাই করবেন। এখানে যে 3 নাম্বার ম্যাথটা আছে এখানে, এই যে 3 নাম্বার ম্যাথটা, এই 3 নাম্বার ম্যাথটাই করবেন এখানে, করলেই আপনার অ্যান্সারটা হয়ে যাবে এখানে। মানে 3 নাম্বার ম্যাথটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আগের মতো করে এখানে যা যা প্রসেস করা হয়েছে এখানে এটা তো বুঝাই দিলাম যে কেন আমাদের পজিটিভ নেবো, কেন নেগেটিভ নেবো এখানে। ওকে, তো যেহেতু আমাদের পজিটিভ মানে ধনাত্মক দিকের কথা বলা আছে, এক্স অক্ষের ধনাত্মক দিক, এখানে কিন্তু ক্লিয়ার এই বিষয়টা বলা আছে, কনসেপ্টটা একদম এক্স অক্ষের ধনাত্মক দিক। এক্স অক্ষের ধনাত্মক দিক মানে কি আমাদের জির মানটা হচ্ছে মাইনাস হবে এখানে, কি হবে মাইনাস হবে। আবার এক্স অক্ষের ঋণাত্মক দিক হলে কি জির মানটা প্লাস হবে এখানে। ব্যাপারটা হচ্ছে এটাই আর কি। তো এতটুকুই জাস্ট এভাবে করলেই ম্যাথগুলো হবে। আমি জাস্ট একটু ডেমো দিচ্ছি, সেটা হচ্ছে কি যদি কখনো বলে যে এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে, তখন আমাদের লেখা যাবে জি স্কোয়ার ইকুয়াল টু সি লেখা যাবে। ওকে, এবং যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদের এখানে এফ স্কোয়ার ইকুয়াল টু কি সি লেখা যাবে। এই দুটো সূত্র পড়ছেন। এক্স অক্ষের কর্তিত অংশের বা কর্তিত বা খণ্ডিত, হ্যাঁ কর্তিত অংশের দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য, এটা সূত্র হচ্ছে আমাদের 2 root over G square minus C, আর ওয়াই অক্ষের কর্তিত বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য কত হবে এখানে 2 F square minus C এখানে। এই দুটো সূত্র আমাদের খুবই ইম্পর্টেন্ট এখানে। আর যদি বলে এখানে বৃত্তের কেন্দ্র আমরা জানি এখানে মাইনাস জি কমা এফ, এটা সবসময় মনে রাখবেন যে minus G comma F all time হবে এখানে, এটা কখনো চেঞ্জ হবে না। এখন বৃত্তটা যে আমাদের এখানে এই দিকে থাকে, এখানে প্রথম কোয়াড্রেন্টে থাকে, মানে এক্স অক্ষের ধনাত্মক দিকেও থাকে আবার ওয়াই অক্ষের ধনাত্মক দিকেও থাকে, তাহলে আমাদের বৃত্তের কেন্দ্রটা অবশ্যই কি এখানে পজিটিভ আছে দুটোই। আর পজিটিভ মানে কি এখানে আমি মানটা যদি বসাই দিই তাহলে কিন্তু দুটোই কিন্তু মাইনাস হচ্ছে এখানে। তার মানে এই পয়েন্টে বৃত্তের কেন্দ্র হবে কি এখানে, আমি যে কেন্দ্রটাকে মনে করুন এইচ কমা কে যদি ধরি এখানে, তাহলে আমাদের এই পয়েন্টে বৃত্তের কেন্দ্র হবে এখানে minus H comma minus K হবে এখানে। ক্লিয়ার? যদি বৃত্তটাকে আপনি এই পয়েন্টে নেন, এখানে যদি নেন, মানে দ্বিতীয় চতুর্ভাগে যদি নেন, তো দ্বিতীয় চতুর্ভাগে আমাদের ওয়াই এর মানটা কি এখানে ওয়াই এর মানটা পজিটিভ কিন্তু এক্স এর মানটা নেগেটিভ, তো এই কারণে আমাদের বৃত্তটার এখানে কেন্দ্র হবে কত এখানে এইচ কমা মাইনাস কে হবে এখানে। কেন বলুন তো? কারণ এক্স এর মানটা, আমি মনে হয় কিছু ভুল টুল লিখলাম না, হ্যাঁ ঠিক আছে, আমাদের এক্স এর মানটা এখানে নেগেটিভ, এক্স এর মান নেগেটিভ হলে আমাদেরকে এইচটা পজিটিভ, কারণ আমাদের এখানে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হবে। আবার এখানে কে এর মানটা হচ্ছে আমাদের নেগেটিভ, তার নেগেটিভ ওকে, তো নেগেটিভ যদি আমাদের মানে ওয়াই এর মানটা হচ্ছে পজিটিভ, তো পজিটিভের সাথে গুণ করলে মাইনাস হবে, এখানে মাইনাস কে পাবো। থার্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে আমাদের এখানে দুটোই নেগেটিভ, এইচ মানে এটাও নেগেটিভ এটা নেগেটিভ, দুটো নেগেটিভ গুণ করলে কত হবে এখানে, এখানে এইচ কমা কে হবে এখানে, ক্লিয়ার? কারণ নেগেটিভ নেগেটিভ পজিটিভ দুটোই হবে। আর এই চতুর্থ কোয়াড্রেন্টের জন্য আমি আসবো, এক্স এর মানটা পজিটিভ, তো এক্স এর মানটা পজিটিভ হলে আমাদের এইচ এর মানটা নেগেটিভ হবে, আর কে এর মানটা নেগেটিভ মানে কি কে এর মানটা পজিটিভ হবে এখানে, ক্লিয়ার? জাস্ট উল্টো হবে এখানে, যখন যে কোয়াড্রেন্টে আমাদের এখানে এক্সও পজিটিভ ওয়াইও পজিটিভ, এখানে আমাদের কি এক্স নেগেটিভ ওয়াই হচ্ছে পজিটিভ, ক্লিয়ার? আবার এখানে এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ, এখানে আমাদের এখানে এক্স পজিটিভ এবং ওয়াই কি বলুন এখানে নেগেটিভ, তার মানে যখন যেটা পজিটিভ তার উল্টাটা হচ্ছে নেগেটিভ হবে কেন্দ্রের ক্ষেত্রে। আর বুঝছেন ব্যাপারটা, এটা আর কি বিষয় দিয়ে। সো আমরা একইভাবে এই সবগুলো ম্যাথে করবো, আরও যদি নতুন বই কোনো অ্যাডিশন কিছু থাকে তো ওগুলো করবেন একইভাবে। আমরা পরবর্তীতে 15 এবং 16 নম্বর ম্যাথ দুটো করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।